আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি নিউ লিয়া ফ্যাশন থেকে আমি মোহাম্মদ জহুরুল হক লিটন। আজকে ঈদ কালেকশন কিছু ড্রেস দেখাবো শবরাতের পর থেকে, যেগুলো আমাদের হাতে চলে আসছে। আর আজকে যে ড্রেসটা দেখাবো খুবই সুন্দর, খুবই অসাধারণ ড্রেস। আর যারা এইসব ড্রেস নিতে চান বাচ্চাদের জন্য অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন, নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন। আজকে যে ভিডিওতে যে ড্রেসটা দেখাবো খুবই কোয়ালিটিফুল এবং নতুন কালেকশন। আমাদের কাছে খুব সুন্দর সুন্দর ড্রেস আছে, বয়সগুলো বলে দিচ্ছি, আপনারা এক থেকে নিয়ে চোদ্দো পনেরো বছর মেয়েদের জন্য পেয়ে পেয়ে যাবেন। আপনি এখান থেকে যে ভিডিওটা দিচ্ছি এই জায়গায় অনেক সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখাচ্ছি, আপনি যার যে ড্রেসটা ভালো লাগে আমাদেরকে জানাতে পারবেন। তো আজকে যে ড্রেসটা দেখাবো নতুন একবারে লেটেস্ট মডেলের, খুবই গর্জিয়াস সাদার মধ্যে, খুবই কারচুপি কাজের মধ্যে, সম্পূর্ণ কাজ গর্জিয়াসের মধ্যে। ভিতরে একটা কুটি আছে এক্সট্রা। আর এটা বয়স বলে দিব, তার আগে বলে দিচ্ছি এটা সাইজটা, এটা হলো সাইজ হলো আঠাশ থেকে আটত্রিশ সাইজ। আর বয়সটা পেয়ে যাবেন সাত থেকে নিয়ে দশ বছর বেবিদের জন্য, দশ থেকে নিয়ে চোদ্দো বছর বেবিদের জন্য। আর এটা স্যালোয়ারটা আমি দেখাচ্ছি, তার আগে আমি এটা সামনে পিছনে অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা, খুবই সুন্দর অসাধারণ একটি ড্রেস। এটা সালোয়ারটা দেখাচ্ছি, তার আগে আমি বলে দিচ্ছি এটা ভিতরে কিন্তু এক্সট্রা একটা কোটি পাচ্ছেন, খুবই সুন্দর। হ্যাঁ, কোটিটা এক্সট্রা, আর উপরেরটা পাচ্ছেন লং টাইপের কোটি। হ্যাঁ, এটা সালোয়ারটা দেখাচ্ছি, এখন পায়জামাটা দেখাচ্ছি। খুবই সুন্দর একটি ড্রেস, এটা সাত থেকে নিয়ে আপনি চোদ্দ বছর মেয়ে বেবিদের জন্য পেয়ে যাবেন। আর এটা প্রাইসটা আমি বলে দিচ্ছি, তার আগে আমি সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর একটি ড্রেস, সালোয়ারটা খুবই অসাধারণ কাজের মধ্যে, আপনারা কাইন্ডলি খেয়াল করে দেখেন। হ্যাঁ, সেম টু সেম কাজের মধ্যে।
ড্রেস এবং
হ্যাঁ,
কুচিগুলা দেখেন একটু।
এটা ক্যাটালগটা একটু নামায় দেখাও তো। যারা এই ড্রেসটি নিতে চান অবশ্যই আমাদের সাথে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা আমি ক্যাটালগটা দেখাই দিচ্ছি, এতক্ষণ তো আপনাকে খুলে দেখালাম। খুবই সুন্দর একটি ড্রেস। আর এটা প্রাইসটা পড়বে মাত্র দুই হাজার টাকা। সাত থেকে নিয়ে দশ বছর বেবিদের জন্য দুই হাজার টাকা, দশ থেকে নিয়ে চোদ্দ বছর মেয়ে বেবিদের জন্য পড়বে বাইশশো টাকা। দুই হাজার টাকা, বাইশশো টাকার মধ্যে এই সুন্দর ড্রেসটি পেয়ে যাবেন। ধন্যবাদ।